লুক্সেমবার্গ ইউরোপের সবথেকে ছোট এবং বিশ্বের অন্যতম ধনী দেশ। পাহাড়, ছোট ছোট নদী আর বনাঞ্চল নিয়ে ইউরোপের অন্যতম সুন্দর দেশ লুক্সেমবার্গ, যাকে ইউরোপের রাজধানীও বলা হয়, কারণ ইউরোপের কেন্দ্রে অবস্থিত। এর পশ্চিমে এবং উত্তরে বেলজিয়াম, পূর্বে জার্মানি এবং দক্ষিণে ফ্রান্সের সীমানাযুক্ত এবং ইউরোপিয়ান পার্লামেন্ট এই ছোট্ট দেশেই অবস্থিত। সুপ্রিয় দর্শক, ইউরোপের অন্যতম ধনী দেশ লুক্সেমবার্গ সম্পর্কে আদ্যোপান্ত জেনে নেব মায়াজালের এই পর্বে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল। ছোট দেশ হওয়াতে ইউরোপের অন্য দেশগুলোর তুলনায় এখানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা খুব কম। মাত্র একশো পঞ্চাশ থেকে দুইশো বাংলাদেশি এখানে বসবাস করে। যারা কাজ করে তাদের বেশিরভাগই এখানে স্থানীয়ভাবে পরিবার নিয়ে থাকে। এখানে জীবনযাত্রার মান খুব উন্নত এবং আয় বেশি হওয়ার কারণে ইউরোপের অন্যান্য দেশ থেকে জীবনযাত্রাও। লুক্সেমবার্গের রাজধানীর নাম luxembourg city. এটি দেশের সবচেয়ে জনবহুল শহর। এটি দক্ষিণ লুক্সেমবার্গের আলজেরিস ও পাত্রিস নদীর তীরে অবস্থিত, যেটি পুরো ইউরোপের কেন্দ্রবিন্দু। luxembourg city ইউরোপ এর অন্যান্য শহরের মতোই ছবির মতো সুন্দর ও সাজানো গোছানো। এই শহর পুরানো ও নতুন স্থাপত্যে মিলেমিশে এক হয়ে আছে। লুক্সেমবার্গ ক্যাসেল এ শহরে অবস্থিত, যা মধ্যযুগের প্রথম দিকে ফ্র্যাঙ্কদের দ্বারা প্রতিষ্ঠিত। বর্তমানে এটির চারপাশে এখন বসতি গড়ে উঠেছে। এটি একই সাথে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম একটি রাজধানী শহর। এখানে ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি সদর দপ্তর অবস্থিত। লুক্সেমবার্গে একটি মধ্য মহাদেশীয় জলবায়ু বিদ্যমান, সাথে শীতকাল ও গ্রীষ্মকাল হালকা গরম অনুভূত হয়। শীতকালে গড় তাপমাত্রা প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াস আর গ্রীষ্মকালের গড় তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস। লুক্সেমবার্গ শহরে অবস্থিত অ্যাডলফ সেতু পর্যটকদের মূল আকর্ষণ। উনিশশো থেকে উনিশশো তিন সালে এই সেতু নির্মাণ করা হয়। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার ওয়াল নাট হেলেন সেতুর সংকলনে এটি তৈরি করা হয়। দেশটিতে প্রায় একুশ মিটার স্মৃতিস্তম্ভের উপর এর রয়েছে সোনায় তৈরি গোল্ডেন লেডি ভাস্কর্যটি। পৃথিবীখ্যাত এক ক্যাথেড্রাল এখানে রয়েছে, এর নাম নটরডেম চার্চ। এর স্থাপত্য ধারার কারণে এটি একটি আকর্ষণীয় ল্যান্ডমার্ক হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর ভিত্তিপ্রস্তর ষোলোশো তেরো সালে স্থাপন করা হয়েছিল এবং পরবর্তী তিন শতাব্দী ধরে এর নির্মাণ কাজ চলে। তবে এর নির্মাণ কাজ উনিশশো আটত্রিশ সালের শেষ পর্যন্ত চলে, তাই এটিকে প্রথম বিশ্বযুদ্ধের স্মৃতিচিহ্নের স্মারকও বলা হয়।